হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত কেকের রেসিপি নিয়ে, আর এটা হলো দইয়ের কেকের রেসিপি। মানে সুজি দিয়ে এমন একটা কেক যেটা তোমাদেরকে মন জয় করে ফেলবে। সামান্য উপকরণ এবং খুবই কম সময়ের মধ্যে যদি কোনো রেসিপি হয় বা কেক হয়, তাহলে এটা হলো একটা বেস্ট কেকের রেসিপি। কারণ সুজি আর দই দিয়ে এমন সুন্দর একটা রেসিপি তোমরা কোথাও পাবে না। তো চলো জেনে নিই এটার জন্য কী কী উপকরণ লাগছে। প্রথমে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম সুজি। এরপরে 1 কাপ পরিমাণ সুজির জন্য তোমাদের লাগবে প্রায় 1 কাপ পরিমাণ দই, তাই আমি এখানে 1 কাপ পরিমাণ দইও অ্যাড করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি অনুযায়ী চিনি। চিনিটাকে কিন্তু আমি মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এরপরে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। সব উপকরণ সুন্দরভাবে মিক্স করতে করতে দেখো কিন্তু আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এর মধ্যে লবণ আর তেল দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। আর আমি এর মধ্যে অল্প পরিমাণে দুধ দিয়েও কিন্তু ভালোভাবে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট রেস্টে রাখার পর কিন্তু সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ দুধ দিয়ে কিন্তু ব্যাটারটাকে একেবারে পারফেক্ট বানিয়ে নেব। এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি মিক্স করার পর এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যাতে এর স্বাদটা আর গন্ধটাও যেন সুন্দর আসে। তোমরা যে কোনো এসেন্স দিয়ে দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে ভ্যানিলা এসেন্সটা এটার জন্য একেবারে পারফেক্ট একটা এসেন্স। এরপর আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড। মোল্ডে ভালোভাবে তেল ব্রাশ করে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ব্যাটারটাকে। ব্যাটারটা সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর এটাকে ড্যাব ড্যাব করে নেবো, যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে।
ভালোভাবে ড্যাব ড্যাব করার পর দেখো আমি এর মধ্যে কিছু কাজু ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা দেখতেও সুন্দর লাগবে আর খাওয়ার সময় যেন খেতে ভালো লাগে। এটাকে আমি ভাবে রেডি করব, তাই আমি এখানে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জল যখন গরম হয়ে যাবে তখন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে দেখো। এরপরে এর মধ্যে সেটাকে আমি চাপিয়ে দেবো আর এটাকে প্রায় 15 থেকে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে। 10 মিনিট পর আমি এটাকে খুলে দেখে নিলাম, এটা কিন্তু এখনও রেডি হয়নি। তো এটাকে আরেকবার ঢাকা দিয়ে দিলাম, আরও 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর দেখবে এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখে বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে। একটা স্টিক নিয়ে চেক করে নিলাম, স্টিকটা একেবারে ক্লিন এসেছে, তার মানে এটা একেবারে রেডি। এরপর আমি এটাকে নামিয়ে নেব, সুন্দরভাবে ঠান্ডা করে নেব। এরপরে চলো এটাকে আমি ধীরে ধীরে মোল্ড আউট করে নিই। একটা ছুরির সাহায্যে আমি কিন্তু এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। সুন্দরভাবে দেখো আমি কিন্তু এটাকে মোল্ড আউট করে নিয়েছি। এরপরে জাস্ট আমি এটাকে উল্টিয়ে দেবো, ঠিক এরকমভাবে একবার ড্যাব ড্যাব করে দেবো। তো এরপরে কিন্তু এটাকে আমি তুলে নিচ্ছি দেখো। আর কেকটা দেখো কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে। সুজির কেক কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারা যায় যে কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে কেক। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। খুবই সহজ এবং খুবই কম উপকরণে রেডি হয়ে যাওয়া এই নরম তুলতুলে কেকটা খেতে যতটা সুন্দর হয়, দেখতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। দেখতে তো অত্যন্ত সুন্দর, আর খাওয়ার সময় তো তোমাদের একেবারে জমেই যাবে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ফেভারিট এই কেকটা।
তাই একবার বানানোর অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে। বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবে না আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। অবশ্যই কিন্তু এই কেকটা বানিয়ে দেখবে।